দেখুন, খুব মন দিয়ে শুনবেন। উনি যে প্রশ্নটা করেছে, বাজারের মধ্যে মালাকাররা যে মালা বা ফুল বিক্রি করছে, ওরা জল দিয়ে নিয়ে আসছে, এটাই তো বলার তাৎপর্য। প্রথম তো এটা করা তাদের উচিত নয়। দ্বিতীয়ত কথা হলো, তারা ফুলের মধ্যে জল এই কারণে দেয় যেন তাজা থাকে, এটাই কারণ হয়। তো মালাকারের কাছে যতক্ষণ পর্যন্ত ফুল আছে তার মধ্যে কোনো দোষ হয় না, শাস্ত্রে এটা লেখা রয়েছে। মালাকার ফুল যে বিক্রি করছে তার কাছে থাকা অবস্থায় তার মধ্যে কোনো দোষ হয় না। যখন সেটাকে আমরা নিজের গৃহের মধ্যে নিয়ে আসছি, একদম যেরকম আমি বলছি অ্যাজ it is এরকম গ্রন্থে লেখা আছে, কিন্তু যখন আমরা সেটাকে গৃহে নিয়ে আসছি, ঘরে এনে তখন সেটার মধ্যে আমরা যা করব সেটার মধ্যে দোষ হয়। যেরকম গোয়ালা দুধ দোয়ায়, তো গোয়ালা দুধ দোয়াবার সময় সেই দুধ অনেক রকমের স্পর্শ হতে পারে, কিন্তু তার মধ্যে কোনো দোষ হয় না। কিন্তু ঘরের মধ্যে এনে যখন আমরা সেটাকে কোনো অস্পৃশ্য স্পর্শ ইত্যাদি করে দিই, তার মধ্যে দোষ হয়। সুতরাং মালাকারের এখান থেকে যখন আনছি তখন তার মধ্যে কোনো দোষ দেখা যাবে না। ঘরে এনে সেই ফুল জল দিয়ে বলতে অনেকে কি করে ফুলের মধ্যে জল ঢেলে দেয়, অনেকে কি করে জলের মধ্যে ফুল ঢেলে দেয় বা ফুল ধুয়ে দিল, এগুলো করতে নেই, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা মহারাজ, বিল্লপত্র তো ধোয়া যাবে?
হ্যাঁ, খুব ভালো মন দিয়ে শুনবে। উনি আরেকটা প্রশ্ন করেছেন, বিল্লপত্র। বিল্লপত্র নয়, যত পত্র আছে, যত পাতা ভগবানকে দেওয়া হয় সব ধুয়েই দিতে হবে, ফুল ধুয়ে দেবে না, মনে থাকবে? ফুলের মধ্যে জলের ছিটা দেওয়া আলাদা জিনিস, আর ফুল ধুয়ে দেওয়া আলাদা জিনিস, বুঝতে পেরেছো? দুইটার মধ্যে পার্থক্য বুঝতে হবে। মালাকার ফুল ধুয়ে আনে না, ফুল যারা বিক্রি করছে ফুল ধুয়ে আনছে না, ওরা ছিটা দিচ্ছে। তা জলের মধ্যে ফুলের ছিটা দিতে হবে। আপনি যখন ঘরের মধ্যেও ফুল ভগবানকে অর্পণ করবেন, তা পুজোর মধ্যে ফুল অর্পণ করার আগে পুষ্পশুদ্ধি করতে হয়। কি করতে হয়?
পুষ্প।
পুষ্পশুদ্ধি। পুষ্পশুদ্ধি কি করে করবে? তার মধ্যে হয়তো গঙ্গা জল দিয়ে বা আচমনি পাত্রের মধ্যে আপনি যেখানে সমস্ত তীর্থ আবাহন করেছেন সেই জল দিয়ে সমস্ত পুষ্পের মধ্যে অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা হ্যাঁ ইত্যাদি মন্ত্র, যার কাছে যেই মন্ত্র উপলব্ধ আছে, ওম পুনান্তু মাম দেবজনা পুনান্তু মনসা ধিয় পুনান্তু বিশ্বভূতানি জাতবেদ পুনিহি মাম ইত্যাদি মন্ত্র দ্বারা পুষ্পশুদ্ধিও করতে হবে। মনে রাখবে কিন্তু, জল ছিটা দিলে কোনো দোষ নেই, কোনো অপরাধ নেই, ওটা দিতেই হবে। এখানে বলা হচ্ছে জল দিয়ে বলতে মানে জলে ধুয়ে, ফুল জলের মধ্যে ধুয়ে ভগবানকে দিতে নেই। তা মালাকাররা কখনো, আমি যতটুকু দেখেছি বা যতটুকু মনে করি, তারা ধুয়ে আনে না, তারা জল ছিটা দেয়, ওটার মধ্যে কোনো দোষ নেই। ঘরের মধ্যে আপনাকে দিতে হবে, দিয়ে তারপরে ভগবানকে দেবেন। সবাই বুঝতে পেরেছো এটা ক্লিয়ার ভাবে? প্রেম সে বলো।
রাধে রাধে।
Next question. হ্যাঁ, এদিকে দাও, সামনে এদিকে, ও এদিকে পাস করে দাও, এদিকে ওই যে মাতাজি ওখানে বসে আছে ওনাকে দাও।
বসে যাও, বসে যাও, যার হাতে মাইক আছে উনি দাঁড়িয়েছেন, বাকিরা বসে যাও।
রাধে রাধে মহারাজ, প্রণাম প্রণাম মহারাজ।
রাধে রাধে, বলো,
মহারাজ, আমার কোশ্চেন ছিল যে ভগবানকে আমরা কোন কোন খাবার মানে নিবেদন করতে পারি না?
কোন কোন খাবার নিবেদন করতে?
পারি না।
নাম কি আপনার?
মহারাজ, অনুপমা চৌধুরী, আসানসোল।
কোথায় থাকেন? আসানসোল। একবার এনার জন্য জোরদার তালি। ভগবানকে কোন কোন খাবার নিবেদন করা যায় না? দেখো লিস্ট তো অনেক লম্বা আছে, ঠিক আছে, এত লম্বা লিস্ট তো এক এক করে বলা সম্ভব নয়। হরিভক্তি বিলাসের মধ্যে ভগবানকে কি কি অর্পণ করতে নেই এগুলো সব বিস্তারে বর্ণন রয়েছে। তার মধ্যে কিছু জিনিস ভালো করে বুঝে যাবে। ভগবানকে কোনো দুর্গন্ধযুক্ত খাবার, দুর্গন্ধযুক্ত যেই যেই শাকসবজি হয় সেগুলো অর্পণ করতে নেই, যেরকম পেঁয়াজ, রসুন, এইগুলো অর্পণ করতে নেই। দ্বিতীয় গাজর, মুসুরির ডাল, বিট, যেটা বিট হয় না, যেটাকে বিটরিট বলে, তাই না, যেটাকে হিন্দিতে চুকন্দর বলে, সেই বিট, গাজর, মুসুরির ডাল, ডালের মধ্যে মুসুরির ডাল ভগবানকে ভোগ দেওয়া যায় না। আর বাকি শাকসবজির মধ্যে যেরকম পুঁই শাক, পুঁই শাক ভগবানকে দিতে নেই, কলমি শাক ভগবানকে দিতে নেই, মনে থাকবে এগুলো? কলমি শাক, পুঁই শাক, লাল শাক, একটা দেখবে ডাঁটা শাক যেগুলোকে বলা হয় না, ওটার মধ্যে একটা সবুজ হয়, একটা লাল হয়, লাল শাক ভগবানকে দিতে নেই, গাজর দিতে নেই, বিট দিতে নেই। এই নর্মালি আমরা এগুলোই বেশি খাই, ঠিক আছে। বাকি অনেক জিনিস আছে এগুলো আমরা খাইও না, ওইগুলোর বিষয়ে বেশি জানিও না। তা এই কিছু কিছু মুখ্য জিনিসগুলো এগুলো ভগবানকে দেবে না। চালের মধ্যে সিদ্ধ চাল ভগবানকে দেবে না, মনে থাকবে? সিদ্ধ চাল কখনো ভগবানকে ভোগে।